আমাদের একটাই অপরাধ, আমরা কুমিল্লা শহরে সন্ত্রাসী ছিলাম না, আমরা কেন জমি দখল দেই নাই, আমরা দানা থানায় গিয়ে দালালি করি নাই, আমরা স্ট্যান্ডবাজি করি নাই, আমরা শাসন কাছে চাঁদা উঠাই নাই। আমাদের একটাই অপরাধ, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন চেয়েছি, ঠিক কিনা বলো?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
Abdullah ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলে রাইসুল ফুকাহা, যিনি ফকিদের নেতা, যিনি ফতুয়াবাজ, তিনি সবচেয়ে বড় ফতুয়াবাজ। বাংলাদেশও গালি দেও ফতুয়াবাজ কইয়া, আর আব্দুল্লাহ ইবনে মাসউদ ফতুয়াবাজ, উনি প্রাউড ফিল করে, উনি গর্ববোধ করে। পৃথিবীর মানুষ তার আখ্যা দেয় সবচেয়ে বড় ফতুয়াবাজ তিনি, নাম হইল আব্দুল্লাহ ইবনে মাসউদ। বলো সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি ঘরের ভিতরে, একটা কথা মনে রাখবেন, নফল নামাজ পড়বেন বেশি বেশি ঘরে, আর ফরজ নামাজ পড়বেন মসজিদে গিয়া। অনেক মানুষ এই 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 নফল ফরজ সব ঘরে মসজিদে পড়ে না, আপনি নফল নামাজ বেশিরভাগ ঘরে পড়বেন। এতে হয় কি, ঘরটা তাজা থাকে, মৃত মানুষের ঘর হয় না। এজন্য সুন্নত নফল এগুলা ঘরে পড়বেন, ফরজ পড়বেন মসজিদে গিয়ে। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি ঘরের ভিতরে নামাজে দাঁড়ায়, খুব খেয়াল করেন চিকন কথা, নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার। এখন নামাজে দাঁড়াইয়া আমরা তো ছোট সূরা বিচারি, আর ওনারা পড়তো সবচেয়ে বড় বড় সূরা যেগুলো মুখস্থ থাকতো, কারণ ওনারা বিশ্বাস করতো কোরআন তেলাওয়াত মানে শুধু কোরআন তেলাওয়াত না, কোরআন তেলাওয়াত মানে হচ্ছে মাওলার সাথে কথা বলা। সুবহানাল্লাহ বলবেন তো, কথা মাওলার সাথে কথা বলবো তো বলবো কার সাথে? এখন লম্বা সূরা নিয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজে দাঁড়াইছে, আল্লাহ নামাজ শুরু করেছে, সূরা ফাতিহা পড়েছে, লম্বা সূরার সাথে মিলাইছে, পড়তেই আছে পড়তেই আছে, গাল বেয়ে বেয়ে চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। হঠাৎ করে ঘরের ভিতরে একটা সাপ ঢুকছে। কি ঢুকছে? বা কথা কয় না, কি ঢুকছে ঘরের ভিতরে? যখন সাপ ঢুকছে, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদের ওয়াইফ, ওনার বিবি, ওনার স্ত্রী, সাপ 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 বলে জোরে চিৎকার শুরু করছে। চিৎকার শুই না পাশে আশেপাশে ঘরের যত মানুষ আছে সব দৌড়াই আসছে সাপ মারার জন্য। আব্দুল্লাহ ইবনে মাসউদ না কি করে?
নামাজ পড়ে।
মা কথা হয় না, কি করে? একেবারে সত্য মনের কথা কইবেন, হ্যাঁ, কোনো লুকোচুরির দরকার নেই। এইরকম আপনি ঘরে নামাজ পড়তে আসেন, আপনার ওয়াইফে যদি কয় সাপ সাপ সাপ, আপনি কি নামাজের নিয়ত বান্ধা রাখবেন না ছেড়ে দিবেন?
সাইরা দিব।
সাইডা দিয়ে কি খেলুই থাকবেন না, সামনে সাথে তো পড়ে বাইরে পড়ে যাবেন গা, এটা দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবো গা। আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়ে আর উনি চিৎকার করতেছে সাপ সাপ সাপ। এবার ঘরের চতুর্পার্শ্বে যারা বাসিন্দা ছিল, প্রতিবেশী ছিল, সবাই মিলে এসে সাপটারে পিটাইয়া মারছে। এখন সাপ মারা যাওয়ার পরে আমাদের দেশে দেখবেন গবেষণা হয়, এটা কি সাপ, তারপরে সাপের নমুনা কি, তা আইলো করতে কত বড়। তো একজন এসে সাপটা মাপ, তো মাইপা দেখছে সাড়ে চারের দুই আঙ্গুল হচ্ছে। সাড়ে চারের কয় আঙ্গুল? কথা কয় না, এবারে কথা কয় না। সাড়ে চারের কয় আঙ্গুল? সাড়ে চারের দুই আঙ্গুল হয়েছে সাপ। মাইপা সেরকম গবেষণা শুরু হয়েছে। আরেকবার মুরব্বী আইসে কয় খাইয়া লাগবে বাচ্চা গেছ জাতি সাপ। কই কেমনে বুঝলেন? কয় মাথার সব কটা তো কি জাতি সাপ তারা। আরেকবার আইয়া কয় কয়দিন আগে সলম হালাইছে। কয় কেমনে বুঝলা? কয় দেহ শরীরটা তেল তিন না। কয় কয়দিন আগে ডিমও পারছে। কয় কেমনে বুঝলা? কয় দেহ ফ্যাটের চামড়াটা ডিম, এই ডিম পারছে যে চামড়াটা হলো টাইট টাইট অনেক সময় পাইছে না। এই নানান গবেষণা। আব্দুল্লাহ ইবনে আব্বাস না কিতা করে? আরে আব্দুল্লাহ ইবনে মাসউদ না কিতা করে? সুবহানাল্লাহ। গবেষণা চলতেছে সাপ নিয়া, কয় হাত লম্বা, ডিম পারছে, জাতি সাপ, মাথায় চক্কর, সর্বনাশ হইতো। সবাই মিলে গল্প করতেছে। ভাই, যিনি ঘরের মালিক তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়তেছে। নামাজ শেষ হয়ে গেল, গবেষণা তখনও চলতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ শেষ করে ডাক দেয়া কই কই গেলা বেগম সাহেব কই? আমি তো এখানেই আছি। কই জলদি করে খাবার দাও, পেটে বড় খিদা। কয় কিসের খাবার? আমি কি খাইছি নাকি? আমি খাবো না। কয় খাবারের কথা নিয়ে আসেন, আপনি কি কিচ্ছু টের পান নাই? কয় কি টের পাবো? কয় আমাদের ঘরে তো সাপ ঢুকছিল। কয় আমি কেমনে বলবো, আমি না নামাজ পড়তে আছি। আমি কেমনে বলবো? ওই জানতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নামাজ কারে কয়? আব্বা শুনে যাও, জীবনে তো কত নামাজি পড়ছো, নামাজ কারে কয়? শুনে যাও শুনে যাও, নামাজ কারে কয়? আব্দুল্লাহ ইবনে মাসউদ কয় ঘরে সাপ, আমি কেমনে বুঝবো আমি না নামাজে? ওনার বেগম সাহেব ডাক দিয়া কয় নামাজ পড়লে কি মানুষের দিন দুনিয়ার খবর থাকে না? কত মানুষ চিৎকার করলো, কত মানুষ আমাদের ঘরে আইসা ঢুকলো, চিৎকার চেঁচামেচি হলো, সবাই মিলে পিটাইয়া সাপ মারল, শত শত মানুষ জমা হয়ে গেল। নামাজের ভিতরে কি মানুষের কানে শুনে না, কান কি বন্ধ থাকে নাকি? আপনি কি কিচ্ছু টের পান নাই? আপনি কি বুঝেন নাই? এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ বসে বসে কাঁদতেছেন। বেগম সাহেব ডাক দেয়া কয়, কান্দেন কেন? এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, বিবি গো, নামাজের ভিতরে যদি সবই টের পাইলাম, কিসের নামাজ পড়লাম? মুসলমান, ও খাতাসারের মুসলমান, এই কথাগুলা দীর্ঘদিন তোমাদের কাছে বলতে পারি না, বড় বুকে বড় ব্যথা, জমানো অনেক কথা বলা হয় নাই, বলতে দেওয়া হয় নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলার ফায়সালা কঠিন ফায়সালা। সবাই মিলে স্লোগান দিল, দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমি কোনো মানুষের কণ্ঠে শুনি নাই, কোনো মানুষের মুখে শুনি নাই দেশ ত্যাগ করতে হবে এই কথা আমি কাউকে বলতে শুনি নাই, কোনো ছাত্র সমন্বয়ক বলে নাই, কোনো রাজনৈতিক নেতা বলে নাই, মসজিদের কোনো ইমাম বলে নাই, মসজিদের কোনো খতিব বলে নাই, কোনো মিছিল মিটিং হয় নাই যে দেশ ত্যাগ দেশ ত্যাগ এই কথা বলে নাই। সবাই বলেছে দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কয় না না না, আমার ফয়সালা কঠিন ফয়সালা, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ। কথাগুলো থামিয়ে দিলে জাতির ক্ষতি হয়, কথাগুলো থামিয়ে দিলে ব্যক্তির ক্ষতি হয়, পরিবারের ক্ষতি হয়, কোনো একটা মহলের হয়তো ফায়দা হয়, কিন্তু আপামর জনতার বড় ক্ষতি হয়। দ্বীনের কথা শুনতে না পারলে ইমান তাজা হয় না, ইমান তাজা না হলে সমাজ সুন্দর হয় না, ঠিক কিনা বলো? অ মুসলমান, মন দিয়ে শোনো, লম্বা কথা আর বলবো না। ইমান তাজা হয় কেমনে শুনে যাও। আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, কাফেররা কেউ নবীর দাওয়াত দিতে দেয় নাই, টিটকারি মেরেছে, মস্কারা করেছে, পাগল বলেছে, জিনে ধরেছে বলেছে। নবী দমে যাওয়ার জিনিস না। নবী যখন সইতে পারলেন না, চলে গেলেন মদিনায়। অমুসলমান, তিনি যখন মদিনায় পৌঁছে গেলেন, মক্কার যারা সাহাবা তারা কাঁদতেছেন, যেই নবীরে দেখলে সকাল হতো, যেই নবীরে দেখে আমরা ঘুমোতে যেতাম, ঘুমানোর সময় নবী দেখি না, ঘুম থেকে উঠে আর নবী দেখি না। মানুষগুলো পাগল হয়ে গেছে নবীরে দেখার জন্য। এমন একজন মানুষের নাম আব্দুর রহমান ইবনে আউফ।
বড় শৌখিন মানুষ, বড় ফ্যাশনেবল মানুষ, খুব দামি পারফিউম তিনি ব্যবহার করতেন এবং একটা পাঞ্জাবি একবার ধুয়ে দ্বিতীয়বার আর গায়ে দিতেন না, একবার গায়ে দেওয়ার পরে তিনি আবার এটা ধুয়ে পরিষ্কার করে এরপরে আবার গায়ে দিতেন। খুব ফ্যাশনেবল মানুষ ছিলেন, খুব সুন্দর চেহারার মানুষ ছিলেন। মক্কার কয়েকজন ধনী মানুষের ভিতরে একজন ছিলেন, খুব আল্লাহওয়ালা মানুষ ছিলেন, নবীর বড় আশেক ছিলেন। সকালবেলা ঘুম থেকে উঠে নবীর দরজায় গিয়ে দাঁড়ালেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ভেতর থেকে একজন বের হয়ে এসে কয়, নবী তো নাই। কয়, নবী গেছে কই? গত রাতে কই গেছে বলে নাই। সাহাবা কানতে কানতে বাড়িতে গেলেন, পটলার ভেতরে কিছু টাকা নিলেন, নিজের প্রয়োজনীয় কাপড় নিলেন, তিনি রওনা করলেন মদিনার উদ্দেশ্যে। সীমান্ত চৌকি বসালো কাফেরেরা। বাংলাদেশে যেমন বিজিবি আছে, সেখানে সীমান্ত চৌকি বসালো যেন কেউ মক্কার মানুষ মদিনা যেতে না পারে। আব্দুর রহমান ইবনে আউফ প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে মক্কার বেল্ট, ওই বর্ডার বেল্ট ক্রস করতেছিলেন। বর্ডার যখন লাইন ক্রস করতেছিলেন, ধরা পড়ে গেলেন যুবকদের হাতে। ধরে আনা হলো দারুণ নাদওয়ায়, তৎকালীন সংসদে, যেখানে আবু জেহেল চিফ, যেখানে ওই আপনার কি বলে স্পিকার হলেন আবু জেহেল, সংসদ সদস্য মেম্বার অফ পার্লামেন্ট হলো আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা। সবাই মিলে বসে গেল। ডাক দেওয়া কয়, আব্দুর রহমান, আপনি সম্মানিত মানুষ, আপনি মর্যাদার মানুষ, আপনি ধনী মানুষ, কোথায় যাচ্ছিলেন আপনি? আব্দুর রহমান কয়, ভাই আবু জেহেল, আমি তোমাদের কারো কোনো ক্ষতি করি নাই, জীবনে কেউ আমার হাত থেকে খালি হাতে যায় নাই, যা পেরেছি তা দান করেছি, আমার যেতে দাও। কয়, কোথায় যেতে চাও? কয়, মদিনায় চলে যাব। এই মক্কায় নবী নাই, এই মক্কায় আর আব্দুর রহমান থাকবে না। আবু জাহেল কয়, পাঞ্জাবিটা কোন টাকার কিনা? মক্কার টাকার কিনা? কয়, পাঞ্জাবিটা খুলে দাও। পোটলার ভিতরে কি? কয়, কিছু সামান্য টাকা। কয়, খুলে দাও। আব্দুর রহমান বুঝে ফেলছে, এরপরে বোধহয় ওরা লুঙ্গি খুলতে চাইবে। বড় ইজ্জতের মানুষ, লজ্জা সরমওয়ালা মানুষ, বংশাবলী মানুষ। তিনি বললেন, সব খেয়ে দাও, আমারে বাড়িতে যেতে দাও। ওই জীবনেও মদিনায় যাওয়ার স্বপ্ন দেখবা না। উনি বাড়িতে চলে গেলেন। এবার গায়ে আর পাঞ্জাবি পরলেন না, পটলার ভিতরে টাকা নিলেন না, তিনি একাকী লুঙ্গি পরে খালি গায়ে মদিনার রাস্তায় শেষ বেলা রোদা রওনা দিলেন। কেউ জাগনা নাই, পাখিগুলো আপন নিরে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, কেউ জাগনা নাই।
আব্দুর রহমান ইবনে আউফ সীমান্ত ক্রস করলেন, বর্ডার বেল্ট পার হয়ে গেলেন, যুবকদের হাতে আর ধরা পড়লেন না। রাত যায় দিন যায়, তিনি যেতে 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 মদিনার নিকটবর্তী পৌঁছলেন। একটা খেজুর বাগানে গিয়ে আশ্রয় নিলেন। তিনি বুঝলেন সুবহি সাদেক হয়ে যাবে। হঠাৎ করে কান পেতে শুনলেন কে যেন ডেকে কয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। সুবহানাল্লাহ। তিনি আবার বুঝে ফেললেন আমি বোধহয় মদিনায় চলে আসছি। তিনি দৌড় দিয়ে বের হয়ে গেলেন। গিয়ে দেখে মানুষগুলো অজু করে করে মসজিদে ঢুকতেছে। আদো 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 আলো আদো অন্ধকার। তিনি অজু করে মসজিদে ঢুকলেন, পেছনের কাতারে দাঁড়ালেন, নামাজ শুরু হয়ে গেল। আল্লাহ নবীর একটা অভ্যাস ছিল, নামাজ শেষ করে তিনি আস্তে করে দাঁড়াতেন, সবার দিকে মুখ করে খোঁজ খবর নিতেন। আবার তিনি ফজরের জামাত শেষ করে আস্তে করে দাঁড়ালেন। দাঁড়ায় কয়, তোমাদের কি খবর, সবাই ভালো আছো নাকি? সবাই বলে জি ইয়া রাসূলুল্লাহ ভালো আছি। হঠাৎ করে নবীজির নজর পড়ে গেল ওই খালি গায়ের মানুষটার দিকে। নবী তাকাইয়া কই, কোনায় কে বসে আছে? উস্কো খুস্কো চুল, দাড়িগুলো তার এলোমেলো, গায়ের হাড় পর্যন্ত দেখা যায়, চোখগুলো তার গর্তে, চেহারাটা তার মলিন। কে ওইখানে বসে আছে দাঁড়াও দেখি। আব্দুর রহমান ইবনে আউফ আস্তে করে দাঁড়ালেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আল্লাহ নবী কয়, কে রে? আমার আব্দুর রহমানের মতো দেখা যায়। আব্দুর রহমান চিৎকার করে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আব্দুর রহমান। আব্দুর রহমান রে, এটা তোর কি নমুনা রে আব্দুর রহমান? তুই ছিলি মক্কার ফ্যাশনে বড় একটা মানুষ, দামি পারফিউম ব্যবহার করতি, একবারের বেশি একটা পাঞ্জাবি দুইবার গায়ে দিতি না। কে তোর এই নমুনা করে দিয়েছে? চুলগুলো তোর এলোমেলো, দাড়িগুলো তোর উস্কো খুস্কো, চেহারা তার মলিন, পেট আর পিঠ একসাথে লেগে গেছে। আব্দুর রহমান আমার কাছে আয়। সবাই তো রাস্তা করে দিল। আব্দুর রহমান মৃদু পায়ে নবীর সামনে গেলেন। নবীজি আগাইয়া দিয়া দুই হাত বাড়াই দিলেন। আব্দুর রহমান লাফ দিয়া নবীর বুকের ভিতরে পড়ে গেলেন। আব্দুর রহমানের চোখের পানি দিয়া নবীর বুক ভিজে যায়, নবীর চোখের পানি দিয়ে আব্দুর রহমানের পিঠ ভিজে যায়। নবীজি ফুফাইয়া ফুফাইয়া কান্দে, আব্দুর রহমানও কান্দে। আব্দুর রহমান কয়, নবী গো, কত ধরে আপনার গায়ের জান্নাতি গন্ধ পাই না, কত ধরে আপনার দেখি না, আপনার গায়ের জান্নাতি গন্ধ আমি কবে থেকে পাই না।
আব্দুর রহমান নবীরে ছাড়ে না, নবী আব্দুর রহমানকে আর ছাড়ে না। এবার আল্লাহর নবী আস্তে করে ছেড়ে দিলেন। ডাক ডাক, আব্দুর রহমান সবর করো। এবার আব্দুর রহমান কান্দে আর কয়, নবী আমার কি অপরাধ ছিল? কোনোদিন কারো সাথে ঝগড়া করি নাই, কোনোদিন একটা কটু কথা বলি নাই, কোনোদিন একটা গালি দেই নাই, সাহায্যের জন্য আসলে খালি হাতে ফিরাই নাই। আমার অপরাধটা কি ছিল? আল্লাহ নবী কয়, তোর যে অপরাধ আমার তো সেই অপরাধ, আমিও তো দেশ থাকা লাগছে এই অপরাধ। কয় অপরাধটা কি? আল্লাহ কয়, শোনো শোনো শোনো, কি অপরাধ? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কোন অপরাধ ছিল না, একটাই অপরাধ, ওই মহাপরাক্রমশালী এক আল্লাহর উপরে তারা ঈমান এনেছে, ঠিক কিনা? আমাদের একটাই অপরাধ, আমাদের একটাই অপরাধ, আমরা কুমিল্লা শহরে সন্ত্রাসী ছিলাম না, আমরা কেন জমি দখল দেই নাই, আমরা দানা থানায় গিয়ে দালালি করি নাই, আমরা স্ট্যান্ডবাজি করি নাই, আমরা শাসন কাছে চাঁদা উঠাই নাই। আমাদের একটাই অপরাধ, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন চেয়েছি, ঠিক কিনা বলো? সবাই পড়েন আমিন। আবার আসবো ইনশাআল্লাহ, কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আমি তো আপনাদেরই মানুষ, আপনাদের প্রতিবেশী। আমি জুড়ে চিৎকার করলে আপনারা শুনবেন, আপনারা চিৎকার করলে আমি শুনবো। একেবারে আপনাদের কাছের মানুষ হয়ে গেছে। আমার অসুখতলাই আমার বাসা, আপনার ইচ্ছে করলে দৌড়ে গিয়েও দেখা করতে পারবেন। আবার আসবো ইনশাআল্লাহ, দেখা হবে মাহফিলে, কথা হবে কোনো এক ময়দানে।